জুলাই আগস্টে হত্যাযজ্ঞের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাক্ষ্য দিয়ে শেখ হাসিনা সহ ৪ জনের ফাঁসি চেয়েছেন ঢাকার ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স ও হাসপাতালের সহযোগী অধ্যাপক মাহফুজুর রহমান। বুধবার সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দেন তিনি। চিকিৎসক বলেন, আন্দোলন চলাকালীন যখন মাথায় গুলি লেগে হাসপাতালে আসছিল আন্দোলনকারীরা, তখন ডিবি তাদের রিলিজ দিতে মানা করে। সেই সঙ্গে ডিবি হাসপাতালে আরও বলে যায়, নতুন করে যেন গুলিবিদ্ধ কোনো আন্দোলনকারীকে ভর্তি না করানো হয়। এসব অভিযোগ এনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ও সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাতের ফাঁসি চান তিনি। এদিন সকালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু হয়। এর অংশ হিসেবে সকালে প্রিজন ভ্যানে করে ট্রাইব্যুনালে হাজির করা হয় আসামি থেকে রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে। এর আগে আলোচিত এ মামলায় সাক্ষ্য দিয়েছেন আরও ১২ জন। সবশেষে গত সোমবার সাক্ষ্য দেন আশুলিয়ার মরদেহ পোড়ানোর ঘটনায় শহীদদের বাবা, ভাই সহ তিনজন। ওই সময় তারা আন্দোলনের সংঘটিত নৃশংসতা ট্রাইব্যুনালে তুলে ধরেন।